আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনাদের মাঝে আবারও চলে আসলাম একটা এক কাঠার বাড়ি নিয়ে। এ হচ্ছে এক কাঠার বাড়ির রুম। এ হচ্ছে এক কাঠারের একটা বাড়ি। বাড়িটা হচ্ছে আপনার এই যে বারিন্দা, এখানে হচ্ছে বারিন্দা, আর এটা হচ্ছে একটা রুম। এখানে আরেকটা রুম, এই যে বেচিং, এই যে ডাইনিংটা, আর হচ্ছে এখানে আরেকটা রুম। এখানে দুইটা রুম, পাকের ঘর, বাথরুম একটা, পাকের ঘর একটা, ডাইনিং আছে। এটা হচ্ছে পাকের ঘর। আর এই যে এখন চলে যাচ্ছি তিনতলার উপরে। তিনতলার উপরে আরেকটা রুম আছে, আরও সামনে অনেক জায়গা খালি আছে, চাইলে রুম করতে পারবেন। এটা হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশন। বাড়িটার প্রাইস হচ্ছে আপনার কেনা পঁয়ষট্টি লাখ টাকা। পাঁচতলা ফাউন্ডেশনের এই বাড়িটা আপনার এক কাঠার উপরে তিনতলা করা। এই যে তিনতলার ছাদরা, যে পিলার মিলার করা, চাইলে আরেকটা ছাদ দিতে পারবেন। দেখুন, এই যে টাঙ্কি টুঙ্কি যা আছে বাড়ির আশেপাশের লোকেশনগুলো এরকম। এটা রুমটা তিনতলার একটা রুম করছে, চাইলে আরও দুইটা দুইতলা বাড়াইতে পারবেন। দেখুন যে এখন চলে যাচ্ছে নিচতলায়। যাদের দরকার ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। চাইলে যাদের প্রয়োজন এক কাঠার বাড়িটা নেওয়ার নিতে পারেন। এ হলো নিচতলায়, নিচতলায় যে নিচতলায় যাচ্ছি। নিচতলায় দুইটা রুম, একটা পাকের ঘর, একটা ওয়াশরুম আছে। যে নিচতলার পাকের ঘরটা, এটা নিচতলার পাকের ঘর। আর এই যে দুইটা রুম আছে এখানে বন্ধ করা, তালা দেওয়া। এই যে গেটটার পিছে যাচ্ছি, এই যে কেসি গেট এখানে। যে রাস্তাটা হচ্ছে দশ ফিট, এটা রাস্তাটা হচ্ছে দশ ফিট আপনার এখানে। এই যে রাস্তাটা দশ ফিট, আশেপাশে সব বাড়িঘর, ফাউন্ডেশনওয়ালা বাড়িঘর আছে। যে রাস্তাটা দশ ফিট।
দেখুন, যাদের ইচ্ছা হয় যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ বাড়িটা নেওয়ার জন্য। বাড়িটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি লাখ টাকা। সম্পূর্ণ এক কাঠার রূপে নির্মাণ করা, পাঁচতলা ফাউন্ডেশনের, গ্যাস বৈধ, সামাসিয়াল, কারেন্ট সব কিছুই আছে ইনশাল্লাহ। দেখুন।